উমুর ঝুমুর বৃষ্টি হলে কার না মনে হয় বলো তো, বাইরে এসে দুহাত তুলে বৃষ্টি মাখি ইচ্ছে মতো। তোমারও সেই ইচ্ছে জাগে, হলফ করে বলতে পারি, কিন্তু তোমায় আটকে রাখে চোখ রাঙানি, খবরদারি। ভিজতে চাইছো মামার বাড়ি, জ্বর হলে কে দেখবে শুনি, পড়ায় ফাঁকির ফিকিরে সব, শুনবে এমন ঢের বকুনি। কিন্তু যখন ঝমর ঝমর বৃষ্টি ঝাঁপায় মাটির বুকে, মগ্ন মুখর ছন্দ বাজে, সৃষ্টি কাঁপে বৃষ্টি সুখে। গাছপালারা সবাই যখন আত্মহারা ধারা স্নানে, আবছায়া জল রঙের ছবি না জানি কার তুলির টানে। তোমার আমার সবার বুঝি ইচ্ছে জাগে সেই সময়ে ভিজতে থাকি বৃষ্টি জলে, ভিজতে থাকি পাগল হয়ে। ভেজার নিয়ম কম কিছু নয়, চাই চেঁচানো, চাই লাফানো, কিংবা তেড়ে গান গাওয়া চাই, গান জানো বা নাই জানো। বলছি শোনো খুব গোপনে, নইলে আবার রাষ্ট্র হবে, বাড়ির লোকে জানলে আমায় রাখবে না আর আস্ত তবে। কদিন আগে দুপুরবেলা বৃষ্টি এলো হঠাৎ করে, বাড়িতে আর কেউ ছিল না, মা সে সময় ঠাকুর ঘরে, তখন আমার স্নানের সময়। সুযোগ যখন পেয়েই গেছি, চুপটি করে বাইরে এসে মনের সুখে খুব ভিজেছি। বৃষ্টি হলে মধ্যে মধ্যে দাঁড়াও গিয়ে আকাশতলে, সবাই জানে ধমক খাবে, শাস্তি পাবে এমন হলে। একটু না হয় শাস্তি পেলে কি আর তাতে এমন ক্ষতি? বৃষ্টি ভেজার মজার কাছে শাস্তি টাস্তি তুচ্ছ অতি।